এই বন্ধুরা, নিবেদিতা ড্রিম কিচেনে আপনাদেরকে স্বাগত। অনেক দিন পরে আপনাদের জন্য আজকে একটি লং ভিডিও নিয়ে এলাম। আজকে আমি বানাচ্ছি রঙিন মুরগির ঝোল। এই মাংসটা হুবহু খেতে একদম দেশি মুরগির মতো, তাই এই মাংসটা রান্না করব এবং একটু পাতলা ঝোল করব, কারণ এর ঝোলটা দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। তো বন্ধুরা, আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এখানে আমি প্রায় 700 গ্রাম মতো রঙিন মুরগি নিয়েছি। এর মধ্যে পরিমাণ মতো লবণ আর হলুদ খুব ভালো করে মেখে নিয়ে আধ ঘন্টার মতো ঢেকে দেব। গ্রেভির জন্য এখানে আমি 5-6টার মতো পেঁয়াজ সরু সরু করে কেটে নিয়েছি, রসুন নিয়েছি, দু টুকরো আদা নিয়েছি আর কিছু কাজু নিয়েছি। কাজুটা আগে থেকেই ভিজিয়ে রেখেছিলাম। আর দুটো মাঝারি সাইজের আলু ডুমো ডুমো করে কেটে নিয়েছি।
চুলোতে কড়াই বসিয়ে দিয়েছি।
কড়াই খুব ভালো মতো গরম হলে এর মধ্যে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দেবো। সর্ষের তেলটা খুব ভালো করে কড়ার গায়ে লাগিয়ে নেব। এরপর তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে কেটে রাখা আলুগুলো দিয়ে দেবো। পরিমাণ মতো লবণ দিয়ে দেব। অল্প করে হলুদ দিয়ে আলুগুলো খুব ভালো করে ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার এগুলো কড়াই থেকে তুলে নেব। এবার গ্রেভির জন্য আবারও পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিচ্ছি। সর্ষের তেলটা গরম হয়ে গেলে 1 চামচ চিনি দিয়ে দেবো, দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা দিয়ে দেবো। এগুলো ভালো মতো ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজগুলো। পেঁয়াজগুলো ভালো করে নেড়ে নেড়ে ভেজে নিতে হবে। খুব ভালো মতো পেঁয়াজগুলো ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব রসুন বাটা, দিয়ে দেব আদা বাটা। ভালো করে কষিয়ে নিতে হবে। ততক্ষণ কষিয়ে নিতে হবে যতক্ষণ না রসুন আর আদার গন্ধটা না থাকে। খুব ভালো মতো কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব প্রায় 2 চামচ মতো হলুদ গুঁড়ো, 1 চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দেওয়া হয়ে গেলে আবারও ভালো করে কষিয়ে নিতে হবে। কষানো হয়ে গেছে। একটা টমেটো ডুমো ডুমো করে কেটে রেখেছিলাম, সেগুলো ওর মধ্যে দিয়ে ভালো করে নেড়ে নেব। ভালো করে নেড়ে নিয়ে কাজুটা বেটে রেখেছিলাম, সেই কাজু বাটাটা ওর মধ্যে দিয়ে দেবো আর অল্প করে একটু জল দিয়ে দেবো। দিয়ে খুব ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে। মশলার গা থেকে যখন তেল ছাড়তে শুরু করবে তখন ওর মধ্যে অ্যাড করে দিতে হবে পরিমাণ মতো লবণ। আবারও ভালো করে কষিয়ে নিতে হবে। খুব ভালো মতো মশলাটা কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব চিকেনগুলো। চিকেনগুলো দেওয়ার পরে প্রায় 2 মিনিট মতো খুব ভালো করে নেড়ে নিতে হবে। এই চিকেনটা খেতে হুবহু দেশি চিকেনের মতো, তাই বেশ কিছুক্ষণ ধরে ঢেকে ঢেকে রান্না করতে হবে। তাই আমি এখানে ঢেকে দিচ্ছি বেশ কিছুক্ষণের জন্য। মাঝে মাঝেই ঢাকনাটা খুলে নেড়ে নিতে হবে। আমি আবারও ঢেকে নিচ্ছি। যত ঢেকে ঢেকে রান্না করব তত তাড়াতাড়ি চিকেনটা সেদ্ধ হয়ে যাবে। এরপর যে আলুগুলো ভেজে রেখেছিলাম সেগুলো ওর মধ্যে দিয়ে দেব। নেড়ে নিয়ে আবারও বেশ কিছুক্ষণ ঢেকে নেব। চিকেনটা প্রায় 90%-এর মতো সেদ্ধ হয়ে গেছে। আবারও একটু নাড়াচাড়া করে নিয়ে পরিমাণ মতো জল দিয়ে দেব। গ্রেভি ফুটতে শুরু করলে এর মধ্যে দিয়ে দেব 1 চামচ মতো গরম মশলার গুঁড়ো। এরপর আরও 2 মিনিট ফুটিয়ে নিয়ে নামিয়ে নিলে রেডি হয়ে যাবে রঙিন মুরগির ঝোল। বন্ধুরা, এখানে আমি ধনেপাতা ইউজ করিনি, কারণ কাজু বাটা দিয়েছি তাই ওর স্বাদটা চলে যাবে বলে আমি এখানে ধনেপাতা ইউজ করিনি। আপনারা চাইলে অবশ্যই ধনেপাতা ইউজ করতে পারেন। বন্ধুরা, নিত্য নতুন রেসিপি পেতে অবশ্যই নিবেদিতা ড্রিম কিচেনের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।